আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিকে ধর্ম ও নৈতিক শিক্ষক নিয়োগের দাবি বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগের। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই। প্রিয় দর্শক, প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষকের মতো ধর্ম ও নৈতিক শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগের পত্রিতে কওমি ও আলিয়া মাদ্রাসা ডিগ্রিধারীদের পাশাপাশি বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগ থেকেও ডিগ্রি প্রাপ্তদের প্রাধান্য দেওয়া ও দাবি তুলেছে তারা বিভাগের পক্ষ থেকে। বুধবার সংবাদ মাধ্যমে পাঠানো লিখিত বক্তব্যের বিভাগের পক্ষে দাবি দেওয়া তুলে ধরেন বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আবু সায়েম। গত 28শে আগস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন নিয়োগ বিধিমালায় জারি করা হয়। সেখানে সঙ্গীত ও শরীরচর্চা বিষয়ে সহকারী শিক্ষকের পদে নতুন করে সৃষ্টি করা হয়েছে। বিশ্ব ধর্ম ও সংস্কৃতি বিভাগের লিখিত বক্তব্যে বলা হয়েছে, আমরা অতি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিগত সরকারের ধারাবাহিকতা এই সরকারও ধর্ম ও নৈতিক শিক্ষাকে পাশ কাটিয়ে শৈশব থেকেই শিক্ষার্থীদেরকে নীতি নৈতিকহীনতা ও ধর্মবিমুখ করার সুদীর্ঘ পরিকল্পনা বাস্তবায়নের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এটা বিগত এক যুগ ধরে চলে আসা ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থার ধারাবাহিকতা মাত্র। স্বাধীনতার পর থেকে সরকারি শিক্ষার মান উন্নয়ন ৮টি শিক্ষা কমিশন গঠন করে, যার মধ্যে সর্বশেষ জাতীয় শিক্ষানীতি প্রণীত 2010 সালে। এই শিক্ষানীতিতে স্পষ্টই বলা হয়েছে যে শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্য হচ্ছে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের নিজ নিজ ধর্ম ও নৈতিক শিক্ষার মাধ্যমে উন্নত চরিত্র গঠনে সহায়তা করা। অথচ এই শিক্ষানীতির উপর ভিত্তি করেই জাতীয় শিক্ষাক্রম 2012-তে এসে কোনো এক অদৃশ্য কারণে ধর্মশিক্ষা হয়ে যায় সেকালে এবং অপাঙ্গায়ত্তে। প্রস্তাব অনুযায়ী ইসলামী শিক্ষা বিষয়টি একাদশ ও দ্বাদশ শ্রেণী বিজ্ঞান এবং ব্যবসা শাখায় বাতিল এবং মানবিক শাখায় ঐচ্ছিক বিষয় হিসেবে রাখা হয়। এরই ধারাবাহিকতায় প্রস্তাবিত জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2020-এ ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়টিকে দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা থেকে বাতিল করা হয়। অন্য বিষয়ে বোর্ড পরীক্ষা থাকলেও ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়টি ক্লাস পরীক্ষা, বোর্ড পরীক্ষা ও সামষ্টিক মূল্যায়ন থেকে বাদ দেওয়া হয়। ফলে সময়ের পরিক্রমায় শিক্ষার্থীদের কাছে বিষয়টি হয়ে যায় গুরুত্বহীন ও অবহেলার পাত্র। লিখিত বক্তব্যের অধ্যাপক আবু সায়েম প্রাথমিক বিদ্যালয় থেকে সর্বক্ষেত্রে ধর্ম ও নৈতিক বিষয় অন্তর্ভুক্ত করার দাবি তুলে ধরে বলেন, হাজার হাজার বছর ধরে এদেশে হিন্দু, বৌদ্ধ ও ইসলাম ধর্মের মানুষেরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছে। তাই পরস্পরকে জানা, বোঝা ও তাদের নৈতিক শিক্ষা সম্পর্কে জানতে এইসব ধর্মকে সিলেবাসে অন্তর্ভুক্ত করতে হবে। পাশাপাশি বৈশ্বিক পৃথিবীর বাসিন্দা হিসাবে অনন্য প্রধান ধর্মগুলোও সিলেবাসে যুক্ত করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষকের মতো ধর্ম ও নৈতিক শিক্ষক নিয়োগের উদ্যোগ নিতে হবে। এর ফলে বিদ্যমান শিক্ষানীতির অধীনে শিক্ষার্থীরা ধর্ম ও নৈতিক শিক্ষা অর্জন করার পাশাপাশি আলিয়া ও কওমি মাদ্রাসা ডিগ্রিধারীদের অনেকের কর্মসংস্থান হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।